আজকে আমি আপনাদেরকে সোনালি মুরগি রান্না করে দেখাবো এবং কীভাবে রান্না করলে সোনালি মুরগির মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো প্রথমে কড়াই দিয়ে দেবো সয়াবিন তেল, দিব দুটো তেজপাতা, দিব দারচিনি ও গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিব দুটো শুকনা মরিচ চেরা দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি আদা, জিরা, রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম সেটি তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে তারপর দিব স্বাদ মতো লবণ ও একটু হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সোনালি মাংসের টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব কিছুটা কেটে রাখা আলু। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলার সঙ্গে কিছুটা মাংসটা আমি কষিয়ে নিব। তারপর একটু ভালো করে মশলা দিয়ে যখন তেল ছেড়ে দিবে মাংস থেকে তখন আমি মাংসটা আরও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব যাতে করে ভালো করে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা উঠিয়ে আমার মাংস আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভালো করে বলক উঠিয়ে নেব। যখন তরকারিটা হয়ে আসবে এখানে আমি গরম মশলা গুঁড়িয়ে দিয়ে নামিয়ে নিব।